এই এক অন্যরকম ফুল। আইডিটা খুবই নর্মাল, কিন্তু ফুল দেখুন, গাছটা এত ফুল দেয়, তার সাথে সাথে ক্লোরোসিস হয় খুব। আবার একটু পরিচর্যা করলেই ক্লোরোসিস সেরেও যায়। এই অবস্থাতেই কি রকম কি পরিমাণ ফুল দিচ্ছে দেখুন। হ্যাঁ, এই আইডিটা হচ্ছে ফরমোসা। প্রচণ্ড গরমের সময় আপনার প্রত্যেকটা আইডিরই কালার একটু চেঞ্জ হয় এবং একটু অন্যরকম লাগে দেখে। আবার যখন ওয়েদার চেঞ্জ হয়ে যাবে, শীতের আভাস আসবে, ঠিক নিজের কালার আবার দিয়ে দিবে। গত এক মাস ধরে যে ভিডিও দেখাচ্ছি সব ভিডিওতেই আপনাদেরকে এই ক্রিস্টিনাকে একবার করে দেখাচ্ছি। সত্যি দেখুন, এর বয়স যত বেড়েছে আমাকে ফুল তত বেশি দিয়েছে। এক মাস ধরে ফুল হয়েই চলেছে, একের পর এক ফুল, বিরাম নেই গাছের একটুও। দারুণ লাগছে দেখুন।
অপরাজিতা এমন একটা ফুল যেটা আপনি লতিয়ে উপরেও তুলতে পারেন, আবার আপনি এইভাবে কেটে একে ঝোপালো করে রাখতে পারেন। এবং যখন ফুল হচ্ছে এরকম ঝোপালো করে দেখুন কি দারুণ লাগছে, একটা গঠনমূলক মনে হচ্ছে গাছ তৈরি হয়েছে এই অপরাজিতা।
গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদেরকে কিছু দেখাবো বলে। প্রতিনিয়ত নতুন নতুন আইডি আমাদের কাছে চলে আসছে এবং সেই সব আইডি আপনারা নিচ্ছেন। কিছু কিছু আইডিগুলো দেখুন, আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই বলি যে বাগান বিলাসের গাছ যদি যারা করছেন বা করবেন ভাবছেন, আপনারা থিমা গ্রুপ এবং বিজা গ্রুপের গাছগুলো অবশ্যই করুন। অবিরাম ফুল দিবে, কোনো টেনশন নাই গাছ নিয়ে। একটু থিমা গ্রুপের গাছগুলোকে তো একদম বিনা যত্নে করা যায়, খুবই অল্প যত্নে। আর ব্রিজা গ্রুপের গাছগুলোকে একটু যত্ন নিতে হয়, একটু রুট সেন্সিটিভ আছে। তার মধ্যে কিছু কিছু গাছ তো আপনার গ্রাফটেড গাছ, তো সেই অর্থে একটু ভয় কম। আপনারা দেখেছেন এই ব্রিজা গ্রুপের গাছটা আমার কাছে প্রথম এসেছিল, এটা হচ্ছে বিজা রেড। এবং এই গাছটা রোপণ করার পর থেকে আপনার প্রথমে ছোট্ট একটা মাটির পটে ছিল চার ইঞ্চি, এখন দিয়েছি এটা ছয় ইঞ্চি পটে। এবং গাছটার গ্রোথ দেখুন, এই এইটুকু গাছে আমার এইবার যে ফুল আসছে এটা নিয়ে প্রায় চারবার ফুল দিয়ে দিবে। এবং এর আগে এই গাছটার আমি বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে রিলসে ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। এবং দেখুন গাছ নিজে নিজেই একটা অন্যরকম শেপ নিচ্ছে। আমিও একে কাটাই ছাটাই করছি না, একটু দেখি যদি এটা হ্যাঙ্গিং এ বা কোনো কিছুতে করতে পারি, তো রেখে দিয়েছি এরকম ভাবে। আর কি পরিমাণ গ্রোথ নিয়ে কি বড় হয়েছে দেখুন, দারুণ লাগছে। আর ফুল আপনি দেখুন, এই যে আবার ফুল চলে এসছে। তো এইসব আইডিগুলো আপনার ফুল দিবে কি দিবে না এইসব টেনশন একদম মাথায় না রেখে করুন। বিজা ম্যাজেন্ডা, বিজা রেড, বিজা পিচ, এই তিনটে দুর্দান্ত। আরো একটা কালার আসছে বিজা হোয়াইট, আমার কাছে এখনো আসেনি, তবে খুব তাড়াতাড়ি সেটা নিয়ে আসার চেষ্টা করব। আজকের ভিডিওটা মূলত কিছু নতুন গাছ এসছে যেগুলো এখন নিয়ে এসে আমরা রোপণ করেছি, সেসব আইডিগুলো আপনাদেরকে দেখাবো। খুব ভালো আইডি এবং একদম নতুন, কিন্তু যারা নতুন বাগান করছেন তাদের জন্য এসব আইডিগুলো এক্ষুনি না কেনাই ভালো। এখন যে আইডিগুলো দেখাবো বেশ দামি এবং সচরাচর যারা নতুন বাগান করছেন সবগুলো নেওয়া যাবে না। আমি এক্ষুনি ভিডিওতে দেখিয়ে দেখিয়ে বলে দেবো কোনটা নতুনরা নিবে আর কোনটা নিবেন না। তো চলুন দেখাই কি কি আইডি নতুন নিয়ে আসা হয়েছে আমার ছাদে রোপণ করার জন্য, আর তার সাথে সাথে এইসব আইডিগুলো আপনাদের জন্য অর্ডার অনুযায়ী নিয়ে এসে দিয়ে দিব। প্রথমে একটা চারা দেখাই। চারাটা হচ্ছে এই রুটস্টক, এইখানে গ্রাফটিং করা এবং ব্রাঞ্চ বেরিয়েছে এক দুই তিন চার, আর এর পাতাটা হচ্ছে ভেরিকেটেড, এই যে ভেরিকেটেড। আপনারা বিভিন্ন রকম আইডি তো আপনাদের সঙ্গে বলি, এবং তার সাথে সাথে আপনাদেরকে সব আগে বলি যে আপনারা ফ্ল্যাশ করুন, ফ্ল্যাশকে এক নম্বরে রাখুন, কারণ ফ্ল্যাশ হাই ব্লুমার একটা গাছ, আর কোনো সময় আপনাকে ফুল দিবে না এমন হতেই পারে না। তো সেই ফ্ল্যাশেরও এখন প্রচুর রকমের মানে আলাদা আলাদা আইডি চলে এসছে ফ্ল্যাশেরই। একটা ছিল আগে নর্মাল ফ্ল্যাশ, এখন এসছে ভেরিকেটেড ফ্ল্যাশ। এরপরে আরো একটা ফ্ল্যাশ আসছে রয়্যাল ফ্ল্যাশ, ওটা এখন আমি নিয়ে আসতে পারিনি, কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আর এখন নিয়ে এসছি আপনাদের কাছে এই ভেরিকেটেড ফ্ল্যাশ, এবং দুর্দান্ত ফুল এবং হাই ব্লুমার ফুল তো আপনারা জানেন ফ্ল্যাশ, আর তার সাথে সাথে ভেরিকেটেড ফ্ল্যাশ এসছে, আর ফুলের সাথে সাথে পাতাও খুব সুন্দর। কিছু কিছু ভেরিকেটেড পাতা সত্যি খুব সুন্দর, একদম অন্যরকম ভেরিকেটেড পাতাটা, দারুণ লাগছে আইডিটা। রোপণ করে দেখি কেমন ফুল দেয়, আপনাদেরকে তো আপডেট দিতেই থাকবো এই সব গাছের। তবে ফুল দিবেই ভালো, সেই জন্য নিয়ে আসা। তো যেসব গাছগুলো আমি বুঝতে পারি এবং দেখি এবং জানি, অনেকে আছেন যারা বড়রা জানেন গাছ সম্বন্ধে, তাদের সঙ্গে আলোচনা করেই এইসব গাছগুলোকে নিয়ে আসা হয় যাতে কাস্টমারের হাতে ভালো গাছ তুলে দিতে পারি। তবে আরেকটা জিনিস কি, আজকে যেসব আইডিগুলো আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে বেশ দাম দামি ভ্যারাইটি। যারা একদম নতুন করছেন কিংবা যারা একটু কম দাম চাইছেন তারা কিছুদিন ওয়েট করুন, এইসব আইডিগুলো দাম কমে গেলে আপনারা নিতে পারবেন। আর কিছু কাস্টমার তো আছে না এক্ষুনি লাগবে, তাদের জন্য এখন সরাসরি। এখানে আরো একটা চারা দেখুন, চারাটা রুটের চারা, বেশ ভালো সতেজ এবং বেশ বড় হয়েছে চারাটা আমার কাছে এসে। এর আইডি হচ্ছে গোল্ডেন জায়েন্ট। গোল্ডেন জায়েন্টের ফুল বেশ বড় প্যাটেল, আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আর তার সাথে সাথে এই ফুলটা খুব বড় প্যাটেল, দারুণ দুর্দান্ত প্যাটেল এবং সুন্দর একটা ফুল। এবং এটা চার ইঞ্চি পটে আছে। এখনই এই সব গাছগুলো নিলে কোনো আপনাকে রিপোর্ট করার ঝামেলাতে এখনই পড়তে হবে না, কারণ এখানে বেশ কয়েকদিন আরো কিছুদিন থেকে যাবে। এখানে আরো একটি চারা, এবং চারাগুলো সবই গ্রাফটিং চারা। আর পাতাগুলো দেখুন অন্য রকমের পাতা, এই যে অন্যরকম পাতা, খুব সুন্দর আইডি। এবং রুটস্টক দেখুন, দুর্দান্ত রুটস্টক। তারপরে যে সিয়নটা ব্যবহার করা হয়েছে দুর্দান্ত সিয়ন। আর তারপরে পরে পাতাটা ভেরিকেটেড দেখুন, অন্যরকম ভেরিকেটেড, প্রত্যেকটা পাতা মানে মন ছুঁয়ে যাচ্ছে এইসব পাতাগুলো। তো এইসব আইডিগুলো আপনারা কালেক্ট করেন। হ্যাঁ, এর আইডি হচ্ছে এলডি বিল্ডা। দারুণ ফুল, দুর্দান্ত ফুল এবং খুব ভালো লাগে। তবে অনেকেই প্রশ্ন করেন ভেরিকেটেড পাতাতে একটু ফুল কম হয়, তো সে হতে পারে। আমার তো কিছু কিছু ভেরিকেটেড পাতা, যেমন থিমা তো প্রচুর ভেরিকেটেড আর ফুল তো প্রচুর হয়। তাছাড়া আরো কিছু ভেরিকেটেড আছে, যেমন ম্যাজিক আইসক্রিম প্রচুর ফুল দিচ্ছে। তো জানি না কোন সোর্সে হয়তো কোনো আইডিতে হয়তো ফুল কম দেয়, তবে ফ্ল্যাশের তো ফুল হবে, এটা স্বাভাবিক। আর এলডি বিল্লাটা দেখি কেমন দেয়, তারপর আপনাদেরকে তো আপডেট দিব প্রত্যেকটা গাছের। এরকম গাছ সত্যি আপনারা নেওয়ার চেষ্টা করুন, ভালো তো হবেই, ফুল যখন হবে সত্যি আপনার ভালো লাগবে। এখানে দেখুন আর একটা বড় চারা। অনেকে যেটা মাল্টি গ্রাফটেড চারা চান, মাল্টি গ্রাফটেড মানে একটা গাছে দু তিনটে গ্রাফটিং করা আছে। তো এই মুহূর্তে আমার কাছে ফ্লেম আর ওপালের মাল্টিগ্রাফট আছে, তিনটে নেই দুটো আছে। অনেক সময় কি হয় আমার কাছে আসে ফ্লেম, ওপাল এবং রুবি একসঙ্গে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে ফায়ার ওপাল এবং ফ্লেমের এইখানটাই আপনার মাল্টিগ্রাফট গাছটা আছে। এর রুস্টক দেখুন কি পরিমাণ রুস্টক, আর তার সাথে যে সিয়নটা বাঁধা আছে সেই সিয়নও কত বড় হয়েছিল এবং তার সাথে কত বড় চারা দেখুন। এই চারাগুলোতে আর কয়েকদিন, মাস না কয়েকদিন পর যখন ফুল হবে আপনি ভাবতে পারবেন না কতটা সৌন্দর্য লাগবে গাছটা। অনেকে কি করছেন, অনেকের ছাদ বাগানে আর একটুও জায়গা নেই, তারা কি গাছ কিন্তু আইডি পছন্দ হচ্ছে নিবে, তারা বিভিন্ন আইডি হয়তো ফ্ল্যাশ, ফায়ার ওপাল, ফ্লেম একটাও নেই, কিন্তু এই তিনটে নিতে চাইছেন কিংবা দুটো নিতে চাইছেন। তো আপাতত আমার কাছে দুটো আছে, তো আপনারা এই ফায়ার ওপাল ও ফ্লেমকে একসঙ্গে একটা জায়গাতে দুটো গাছ হয়ে যাবে। তাই এখন মাল্টিগ্রাফটের চারার বেশ চাহিদা আছে। আমিও চেষ্টা করছি খুব তাড়াতাড়ি প্রচুর রকমের মাল্টিগ্রাফটেড গাছ যাতে আপনাদের হাতে তুলে দিতে পারি, কারণ আপনাদের চাহিদা অনুসারে গাছ দিতে পারলে সত্যি আমাকে ভালো লাগবে। আর এই চারাটা দেখুন সত্যি এত বড় হয়েছে, বেশ কয়েকটা ছিল আমার যে প্রোগ্রামের স্টল ছিল সেই স্টলে, এবং তার সাথে সাথে এখন বেশ ভালো বিক্রি হচ্ছে এই মাল্টিগ্রাফট চারাটা। কিন্তু এই চারাগুলোকে বাসে কিংবা আশপাশে নিয়ে যাওয়া সম্ভব, এত বড় চারা কোরিয়ার করা সম্ভব না, বিশাল বড় চারা এটা, এগুলো কোরিয়ার করা খুব ঝামেলার ব্যাপার আমার কাছ থেকে। কারণ এইখানে যে মোটা ডাল প্রায় তিন ফুট, এর প্যাকেট যখন করব তখন এটা খুব সমস্যার সম্মুখীন হবে। আরো ছোট চারা পিপি প্যাকেটে হোক, পিপি প্যাকেটে হোক, কিন্তু রুস্টকটা ভালো হোক, এরকম চারা যদি হয় তো অবশ্যই কোরিয়ার করে দিব, যারা দূর থেকে দেখছেন, দূরে নিতে চাইছেন। এখানে আর একটা রেডি চারা আছে, একদম রেডি হয়ে গেছে চারাটা।
এর আইডি হচ্ছে জুয়েল গোল্ড। খুব সুন্দর ইয়েলো কালারের ফুল হয়, কালারটা ইয়েলো হলো একদম গোল্ডেন ভাব, দারুণ লাগে আপনার যখন ফুল হয়। ফুলের সাইজটা একটু ছোট ছোট হয়, কিন্তু দেখতে দুর্দান্ত লাগে। একদম রেডি চারা আছে এটা, আর দুর্দান্ত চারার গেট আপ দেখুন। আর বর্ষার জল খেয়ে মনে হচ্ছে আরো প্রাণ ফিরে পেয়েছে। কিছু কিছু গাছ বর্ষার জলে ভিজাতে বারণ করে ঠিক আছে, কিন্তু যারা একটু জানে তারা বেশ ঠিক মতো বর্ষার জলও খাইয়ে নেয়। কিন্তু এই জল খেয়ে দেখুন, বর্ষার জল খেয়ে গাছটা আরো প্রাণবন্ত হয়ে উঠেছে, খুব সুন্দর। কিন্তু আমার কথা শুনে আপনারা কেউ বৃষ্টির জল খাওয়াতে যাবেন না, কারণ প্রতিনিয়ত বৃষ্টির জল খেলে গাছের রুট পচে নষ্ট হয়ে যাবে। তো এই ছিল বাগান বিলাসের তিনটে নতুন ভ্যারাইটি, তার সাথে মাল্টিগ্রাফট একটা, আর এখানে রেডি চারা একটা। এবার আপনাদেরকে আরো একটা গাছ দেখাবো। আপনারা বাগান বিলাস ছাড়াও যারা অন্য গাছ করতে ভালোবাসেন তাদের কথা মাথায় রেখে, দীর্ঘদিন ধরে এই গাছটার চাহিদা ছিল অনেকের কাছে, তাই নিয়ে এসেছি। এবং চারাটা দেখুন, খুব সুন্দর চারা। এটা হচ্ছে বারো মাসে শিউলি। শিউলি ফুল শীতের সময়তে একবারই হয়, কিন্তু এই একটা গাছ যেটা বারো মাস শিউলি হয় এবং মানুষের অনেক চাহিদা, অনেক কাজে লাগে, কথা মাথায় রেখে এবং কাস্টমারের চাহিদা অনুসারে এই গাছগুলোকে নিয়ে আসা হয়েছে। তো শিউলি আমার কাছে পেয়ে যাবেন এবং বড় পটে, এটা প্রায় ছয় ইঞ্চি পটে গাছ আছে। আর গাছ আপনাকে দেখতে হবে না, একদম নিলেই আপনার পছন্দ হবে। দেখুন গাছ, আপনারা জানেন প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল থেকে এখন কিন্তু দশ পনেরো দিন পর পর আপনাকে ফাঙ্গিসাইড অবশ্যই করতে হবে, কারণ গাছকে ফাঙ্গিসাইড না করলে গাছ নষ্ট হবে, কারণ ছত্রাকের আক্রমণ এই বর্ষার পানি পেয়ে অনেকটা বেড়ে যায়। তো আপনারা অবশ্যই ফাঙ্গিসাইড করুন। আকাশ যদি পরিষ্কার হয় তখন আপনারা বিভিন্ন রকম খাবার টাবার গাছে দিবেন। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবসময় সবুজের সাথে থাকুন।